আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমি ভালো আছি। একটা নিউ ব্লগ শুরু করলাম। তো আছি হলো দেখেন মার বাসায় আসছি। যে খাবারটা খাইতেছে এটা হলো আমি নিয়ে আসছিলাম,
হ্যাঁ,
মনে হয় কিসমিসি পড়ছে নাকি। তো এই খাবারটা হলো আমি নিয়ে আসছিলাম, আমি আর আপনাদের ভাইয়া হলো খাইছিলাম কাচ্চি। তো এখান থেকেই অর্ধেকটা হলো নিয়ে আসছিলাম, কারণ পুরোটা তো আর খাওয়া হয়নি, আর অর্ধেকটাও পার্সেল করে বাসায় নিয়ে গেছে। কারণ এত বড় একটা বোল তো আর খাওয়া পসিবল না, সেই জন্য হচ্ছে গিয়ে নিয়ে আসছি। আর আমি জানতাম না যে আইসা আমার ভাইয়ের লগে দেখা হয়ে যাবো, তাহলে আমি পুরোটাই নিয়ে যেতাম। তো ভাই বলতে এই যে আমার কাজিন, ওর কথা বলছি, সবাই দেখছেন ওরে অন্যান্য ভিডিওতে।
তোমার ভাই কি করছে দেখা যায়
কি করছে আমার ভাই তো পুরো দোকান খুলে
দোকান খুলে
বাজার নিয়ে আসছে বাড়ি।
আইছে, দোকান আনছে, মনে করলো সারা হচ্ছে মানে এক সপ্তাহের মধ্যে আর কিছু খাওয়া না লাগে, কেনা না লাগে বলে। স্কুলে গেছিলা? হ্যাঁ শারাফাত, এই ছেলে
কালকে ঘুমাইছে চারটার পরে, আজকে আর উঠতে পারে না।
ছেলে স্কুলে যাবো না?
ওই নজর দেখছি কান্তাছে পরে বলি তো তার পাশে যায় না।
যাবে না?
এখন আপনি সাবস্ক্রাইব তো কম না, উনপঞ্চাশ হাজার একশো ভিউয়ার দোকান।
বাবার কাজ করতে
তো এইটা হলো একটা নতুন ফ্যান, এই ফ্যানটা হইলো কিনে আনছে, এখন এটা হচ্ছে ফিটিং করবে।
আগের ফ্যানটা দেখো বড়।
ফিটিং আগের ফ্যানটা তো বিশাল বড়, যেটার বাতাসে হচ্ছে সবার অনেক বেশি হয়ে যায়, মানে এত বাতাস গায়ে নিতে পারে না, এই জন্য হচ্ছে বড় মানে ছোট ফ্যানটা আনছে, যাতে এটার বাতাসে সবার মানে ওটা এটার বাতাসে তো শীত লাগে, এটার বাতাসে যেন একটু গরম টরম লাগে, এই জন্য হইল গিয়া এই ছোট ফ্যানটা আনা হয়েছে। বড় ফ্যানটা নামাই ফেলবে, নয়তো বড় ফ্যানটা ওই ছোট জায়গায় দিয়ে দিবে।
ওইগুলো দিলে খালি ফিরে বাতাস খাবে, আমরা আর খাবো না।
কে ফ্রিজে খাবো, কারণ একটু বড় করে নামাই দিলে নিজেরা খাওয়া যাবো না ওই যে ওই জায়গার থেকে। অথবা আরো একটা কাজ করা যেতে পারে, এই যে যে জায়গায় তার ঝুলতেছে না, এই যে এই যে ইস রে জন্মের সালাদ, সারা জন্মের সালাদ।
দুইটা ফ্যান যদি লাগিয়ে দিলে ভালোই হতো।
আর আজকে আবদিয়ারে কুটু কুটু পাখি লাগতেছে, সুন্দর লাগতেছে ড্রেসটাতে।
তুমি জানছে কেমনি ড্রেস কিনলে
হুম, ফ্যাশন আছে মাইয়ার।
আবদিয়া
মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
শাড়ি পাটটা না হালালে তো শাড়ি পাটটা বড় হয়ে যেত। আর ওর জন্মের পর মনে হয় একবার হালাইছে চুল, এরপর আর হালাই নেই তো।
না না আচ্ছা মানে
পেট ভরে গেছে। ভাত খাইছে দুপুরে, এই জন্যই কম খাইছে।
ও ফুপি ফুপি তাহলে না ভগবান এইগুলা কিছু করা দাদি থাকলে ছিল না, দাদি হাম দেবো শুনতে হাতে করে আমার ঘুরছে তুলেছিল।
হ্যাঁ কি বল দা, কথা বোঝা গেল না কিচ্ছু, তাহলে বম বম করে কইলো।
হাফসা ওই জায়গায় শুয়ে রয়েছে, ভিডিওটা কাট।
সেই যে আমার ভাবি হইলো
যাইব গা দেখা খুলে নিয়ে বয়ে রয়েছে।
চা বানাইছে, আমিও তো জানবা।
এখন যাও গা খুলে না করছে।
ভাবি হলো চা বানাইছে, তো ভাবলাম একটু চা খাইয়া যাই। আর এই যে দেখেন যার জন্য আসা, ওর জন্য হইলো আসছি আজকে আবার, তা না হইলে আজকে আসা হইতো না। আজকে হইলো অনেক ক্লান্ত আমি, অনেক দৌড়াদৌড়ি করছি আর অনেক জায়গায় বসে রয়েছি।
একের পৃষ্ঠা বানালে ভাত করে যেমনি কষ্টাই দিতাম।
আমার
হুম।
বাল ঠিক আছে ঝুলাও কে ওর মা এসে এই করবো না,
হ্যাঁ জামা বাইরে
কি করবে মা, কি করবে?
মানে আমার ওর মা এখন আগে যদি কান্দাকাটি শুরু করে দেয় সে থামাইবা কেমনে?
কান্দো না। আচ্ছা, কালা গেছে না মঙ্গল মার্কেটে?
দেখ কেমন করে রয়েছে।
হ্যাঁ উঠে গেছে।
মার্কেটে গেছে।
লুঙ্গি কিনতে গেছে।
ঘুম আর ঘুম।
ঘুমাক, না ঘুমাইলে আর ঘুমাইবো কবে? কয়দিন পরে এসে ওর মায়ে গাইলেই একটু ঘুমও আহস না, একটু শান্তিও পাই না, একটু রানতেও পারি না, তখন গিয়ে করবো।
হুম।
চার কালারটা সুন্দর হয়েছে। ওই জন্য
হই না কে, হই না কে, কোনো তো থাকে না,
সমস্যা তো এটা, তো মায়ের প্রচুর জ্বালাইবো পরে। এইভাবে করলে তো বাচ্চা কাচ্চা নিয়ে ঝামেলা।
খালি ঘুম।
কারণ ও এই যে এখন যেমন দেখতেছেন যেভাবে ঘুমাইতেছে, বিছানায় শোয়াইলেও এইভাবে ঘুমায় না, বিছানায় শোয়াইলেই ঘুম থেকে উঠা যায়, মোচড়ায়া মাচড়ায়া মনে হয় যে কত কামে দিছে ওরে।
হইলে থাকে না, থাকে না।
হ্যাঁ মনে হয় কামের লেগে ডাকছি, এই কারণে মোচড়ায় মাচড়ায় উঠা যায়। আর কুলে থাকলে একদমই ঠান্ডা, ওরে নাড়ো চারো যাই করো
এই জায়গাটা কি আমার মতন হইব না,
না।
আমার মতন হইব না। হ্যাঁ, এবারে
হম কত মাইসে কইছে দাদির মতন হয়েছে, দাদির মতন হয়েছে।
তোর নানি বলে কেছে আমার মতন, আবার কত মানুষ বলে ও দি আমার মতন।
ও দাদির মতন আর ফুবুর মতন ও একই কথা। হ্যাঁ দাদা ফুবু হয়েছে দাদির ফটোকপি, ও হইব আর ফুবুর ফটোকপি হইলেই হইলো।
সব শারমিন দিয়ে বাড়ি দিয়ে
হ্যাঁ
আমি দেই ঠিকই তোর মতন।
আমার মতন,
হ্যাঁ,
শারমিন দিয়ে সব বাড়ি ঘর দাও।
ওই তো আমার আমার মতন তো নাক হয় নাই,
তো বুঝে কই
না কো তোর মতন হইব,
নাকটা তুই আর নাকটা তুই কত ছোট, আমার নাক দি কত বড়।
হইব না, ওই বড় হইলে নাক বড় হইব না, তোর মতন হইব,
হোক আমার
তোর মার মতন হইব, মার মার মতন।
পাঁচ মিনিট পরে দেখেন, পাঁচ মিনিট হয়নি।
আমি এই যে এডি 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 তোর মতন
মন মানসিকতা আমার মতন হইলে অন্য কিছু হয় হোক না হয় না হোক।
হুম।
ভাবি যেমন কইছে শাড়ি পেটে দেখতে আমারটা মায়া হোক আর মায়েরা দিলে একটা শাড়ি রকমের মতন হয়।
সারাদিন থাকবো শরীয়তপুর মানুষের কাছে, শরীয়তপুর থাকবো আর ঢাকা শহর মানুষের মতো।
তাতে তাতে মতন হয়ে
রক্ত তো রক্তই, আপনি যতই ভিজা ডলেন আর ভিজা ডলেন।
এটা হালকা পাতলা কিছু একটা হলো।
এর একটা প্রবাদ আছে, ফুগো বাতি যে এক জাত, মা মাইয়া ভিন জাত।
দিন।
বিষয়টা এরকম, বুঝছেন? হম এই বাতি যে আমার কোলে শুয়ে রয়েছে, এতক্ষণ পর্যন্ত শুয়েছিল, আমার কাছে ছিল, মা আবার কই নিচে বং কইরা এখন আবার দিয়ে দিছে।
এখন আবার উনি অফিসে চলে যাবে, তার জন্য একটুখানি আপনি দিয়ে গেল।
হম
বাচ্চাদের মুখের মধ্যে কত মায়া হয় তাই না?
দিছিলেন
আমার কোলে যখন শুয়ে আছে ওরে দেখলেই এত মায়া লাগতেছে, মনে হচ্ছে যে মানে নিজের মধ্যে আটকায় রাইখা দেই, মানে এত একটা মায়া কাজ করে।
একই হইল, একই তো হইলো তাই না বুড়ি?
আর মানে ফুপু ভাতিজির সম্পর্কটাই মনে হয় এরকম হয়।
হাসি হাসি।
আল্লাহ আল্লাহ ওরে দীর্ঘায়ু দান করুক, ওর সমস্ত বিপদ আপদ আল্লাহ আমার উপরে দেখ, আল্লাহ ওরে ভালো রাখুক। আপনারা সবাই আমার ভাতিজির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওরে সুস্থ রাখে।
এ ভাইয়ের মতো বুদ্ধি কে হইব?
কোন ভাইয়ের মতো, কোন ভাইয়ের মতো
হ্যাঁ বাবু এর মতো কথা বলতে
হয় জিভ তো একটু বেশি
আর কিছুক্ষণ পরেই হইলো ওরা ডাক্তারের কাছে চলে যাবে, তখন তো আর আমি ওরে দেখতে
জি দরকার না তো,
যার দেহের মতনই
পাবো না।
দুজনে যা করবো ওটা দেখে দেখে শিখবো।
হইব। ঠিকই তো কইছে, খারাপ কি কইছে, ভালো কথা কইছে। এই ফ্যানটা খুলছে আর নতুন ফ্যানটা লাগাইছি, ফ্যানটা এখন পরিষ্কার করবো আর পরে রাইখা দিব, আবার আরেক জায়গায় লাগাইবো। তো এই যে দেখেন কতগুলো ড্রেস আছে, এই ড্রেসগুলো হচ্ছে
এটা একটু পরে দেওয়া,
হাফসার জন্য আনছি আর কি। এর আগের বারও তো কতগুলো দিয়েছিলাম দেশে, পরাইছে নাকি বলতে পারি না। তো এবার আবার হচ্ছে আবার তিন চারটা আনছি। গতকালকে হচ্ছে যখন মার্কেটে গেছিলাম মারে নিয়া, তখন আর কি কিনে আনছিলাম। দেখছেন ভাবি, ভালো লাগছে?
ওটা পরে দিয়ে
শুনুন না
এরকম তো বড় একটা আছে।
কি ড্রেস পরা?
কি ড্রেস কয় হে তো আমি করতে পারি না রে।
নাম আছে, ঠিক আছে।
এটা পরে দেবে।
এটা পরে দিন, এটা বেশি ভালো লাগতেছে। তো ঘুমাইতেছে, ঘুমাইলে কান্দে যায় দিদি। থামানো যাইবো, থামানোটা ঘটনা না।
বোঝাচ্ছিস।
তুমি দেখা দিবা না চারি পাশে না কি দেখা যাবে আমরা তো।
আমার যাই হোক, নতুন জামা, এটা ধুয়া পরাটার নিয়ম, বাট আমি তো আসলে যখন ধুয়া পরাবে তখন হয়তো আমি দেখবো না, সেজন্য হচ্ছে আমি একটু পরায় দেখলাম আর কেমন লাগে। ভালোই লাগতেছে না? ইকরা, আ হাফসা, হাফসা বেবি, হাফসু, ও পানি পানি, হাফসু সুন্দর লাগতেছে। এটা কি? এটা এটা আমার একটা ছোট।
এটা যে বড় হয়ে গেছে না?
তো ওই বাসা থেকে চলে আসলাম। আসার পরে হচ্ছে কি ওইভাবে আর ক্যামেরা অন করা হয় নাই, কারণ আপনাদের ভাইয়া একটু অসুস্থ, আপনাদেরকে মনে হয় বলছিলাম। তো এটা হচ্ছে দিনের বেলার ভিডিও, যখন রান্না করছিলাম তখনকার। তো ওই বাসা থেকে আসলে আসতে ইচ্ছে করতেছিল না। আর আজকে হচ্ছে তেমন কারোর সাথে দেখা হয় নাই, শুধু হাফসাই ছিল বাসায়। আর হচ্ছে আমি যখন গেছিলাম তখন সবাই ছিল, পরে হাফসারে আমি কোলে রাখছি, তো ওরা হচ্ছে একটু বাইরে গেছিলো, বাবু ওরা হচ্ছে বাইরে গেছিলো একটু, ওদের কেনাকাটা ছিল আর কি, সামথিং কিছু কেনাকাটা ছিল, চলে যাবে, চলে যাওয়ার আগে একটু কেনাকাটা কইরা নিল আর কি। তো সেজন্য হচ্ছে ওরে একটু অনেকক্ষণ রাখার সুযোগ পাইছি আর কি কোলে। ওইখানে ছিলাম কতক্ষণ, আমি প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতন ছিলাম, সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা মেবি, না চার ঘন্টা ছিলাম না, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো ছিলাম। তো ততক্ষণ ধরে আমি শুধু ওরে কোলেই রাখছি। এর মধ্যে মারে হচ্ছে পাঁচ মিনিটের জন্য দিছিলাম কোলে, মা হচ্ছে কাজে যাওয়ার আগে বলতেছিল যে একটু ওরে কোলে দে, আমি একটু আদর করে যাই। তো মা হচ্ছে গিয়ে চলে যাবে, সেজন্য মার কাছে একটু দিছিলাম। আর ওই যে যে ড্রেসগুলো আপনারা দেখলেন সেগুলো হচ্ছে আমি নিজের জন্য পছন্দ করে আনছি, আর ওরে কখন পরাবে বা কখনো পরাবে কিনা সেটা তো আসলে আমি অ্যাকচুয়ালি জানি না, সেজন্য হচ্ছে আমি নিজে একটু পরায় দেখলাম যে ওরে কেমন লাগে।
শারাফাত শারিফারে যেমন নিজের হাতে সব কিছু করি, এখনও পর্যন্ত যদি ওরা কোথাও বেড়াইতে যায় আমি নিজে পছন্দ করে ওদেরকে জামা কাপড় পরাই দিই। তো হাফসার বেলা তো আসলে এটা হবে না, কারণ হাফসা গ্রামে থাকে। তো সেই জন্য হচ্ছে গিয়া আর কি আগে একটু পরাই দেখলাম, আধোয়া কাপড়টাই পরাইছি, বাধ্যতামূলক ছিল এটা আর কি। তো সেই জন্য হচ্ছে গিয়া কেউ কিছু মনে করবেন না যে নতুন কাপড়টা আমি না ধুয়েই পরাই দিছি বাচ্চাটারে। তো সব কিছু মিলাইয়া ওই বাসায় যতক্ষণ হাফসা ছিল ততক্ষণ সময়টা অনেক ভালো কাটছে। তারপর হচ্ছে বাসায় চলে আসলাম। আর অনেকেই হচ্ছে কমেন্ট করছেন আপনাদের ভাইয়াকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা, যে এটা কোনো নর্মাল বিষয় না, এটা আসলেই অনেক চিন্তা ভাবনার করার মতো একটা বিষয়। তো এর আগে আমি কখনো এরকম ঘটনার সম্মুখীন হই নাই, এই জন্য হচ্ছে আমি জানি না। তো আপনারা বলছেন তার জন্য অনেক ধন্যবাদ। আমি চেষ্টা করব আগামীকালকেই আপনাদের ভাইয়াকে নিয়ে ডাক্তারের কাছে যাব আর কি। দেখা যাক। আমাকে আমি আসলে এইটাই ভাবতে পারি নাই যে এই বিষয়টা নিয়ে আমি কোন ডাক্তারের কাছে যাব। তো আমার যে শুভাকাঙ্ক্ষী আবিদা সুলতান আপু, উনি হচ্ছে আমাকে বলছে যে তুমি নিউরোলজি ডাক্তার দেখাও। আর ও হচ্ছে মানে আপনাদের ভাইয়া যখন বাহিরে ছিল তখন একবার স্ট্রোক করছিল, ওর মুখ বাঁকা হয়ে গেছিল আর কি। তো ওইটা হচ্ছে ঠিক হয়েছে, হয় ওর একটু স্ট্রোকের প্রবলেম আছে। তো দেখা যাক বাকিটা, যাই কালকে যাওয়ার পরে ডাক্তার দেখাই ওরে, দেখি ডাক্তার কি বলে, পরীক্ষা নিরীক্ষা যদি কিছু দেয় সেগুলো করাবো। করানোর পরে দোয়া করবেন সবাই আপনারা রাজের জন্য, যাতে ও খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমি আসলে মানে ওর যে ব্যাপারটা সিমটমগুলো, এই সিমটমগুলো আগে কখনো কারোর দেখি নাই, তো এই জন্য এটার উপরে আমার কোনো অভিজ্ঞতা নেই। আর তাছাড়া আপনাদের ভাইয়া হইলো বলতেছিল কোনো টাকা পয়সা নাই, এখন এই মুহূর্তে ডাক্তারের কাছে যাব না। আসলে টাকা পয়সা নাই বলে তো একজন মানুষকে মেরে ফেলা যাবে না, তাই না? তো ডাক্তার দেখাইতে হবে। আর যদি এর থেকে আল্লাহ না করুক, আমি চাই না কখনো এরকম কিছু হোক, যদি সিরিয়াস কিছু হয় তখন তো আর ওকে আমরা ঘরে বসায় রাখবো না, তাই না? তো শুরু থেকেই দেখানো ভালো। আবার ইউরোপ থেকে আমাকে একটা আন্টি ফোন দিয়েছে, উনি সবসময় আমাকে সব কিছু সাজেশন দেয়। উনিও আমাকে বলল যে খুব তাড়াতাড়ি যেন রাজকে ডাক্তার দেখানো হয়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো বিষয়টা আমি মাথায় নিলাম সবাই বলার পরে যে আসলে এইটা অনেক ইম্পর্টেন্ট বিষয়, কারণ এটা যদি অন্য কো মানে কখনো হইতো, আমি যদি ব্লগিং না করতাম এই ব্যাপারটা আমি কখনোই সিরিয়াসলি নিতাম না, সত্যি কথা। কারণ হাঁটতেছে চলতেছে ভাবতাম যে হয়তো হাঁটা চলার মধ্যে দিয়ে ঠিক হয়ে যাবে। আর আমার আব্বুরও কিন্তু স্ট্রোক করছিল যখন হচ্ছে আব্বু বাংলাদেশের বাইরে ছিল, মালয়েশিয়াতে যখন ছিল, আর সেটা ট্রিটমেন্ট হয় নাই বিধায় আব্বু আজকে আমাদের মাঝে নাই। যাই হোক, সব কিছু মিলাইয়া আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ আমাকে এই এই জ্ঞানটা মানে এই ধারণাটা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।